আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ নতুন একটা Bangladeshi mod bus traffic O B B, যেটাতে সম্পূর্ণ নতুন কিছু বাস দেওয়া হয়েছে। তো এই ওবিবিটা কবে নাগাদ আর কি আপনারা পাবেন সেটা আজকের ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং তার পাশাপাশি আপনাদের যাদের লো ডিভাইস আছে তাদের জন্য কিছু সুখবর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে আসি, সেটা হচ্ছে গত একদিন আগে হয়তোবা আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেটা প্রায় দীর্ঘ এক দেড় মাস পরে একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদের কাছে মূল্যবান কিছু মতামত জানতে চেয়েছিলাম যে আমাদের কথা আপনাদের কাছে কতটুকু মনে আছে এবং আপনারা আর কি কে কোন জেলার থেকে ভিডিওটা দেখছেন সেটা নিয়ে। তো আপনারা অনেকেই বলেছেন, যেমন এখানে ময়মনসিংহ থেকেও একজন ভিডিওটা দেখছেন এবং এর পাশাপাশি ইন্ডিয়ার থেকেও দেখলাম কয়েকজন কমেন্ট করেছেন এবং পাকিস্তান থেকে। তো আমি তার মধ্যে কয়েকটা কমেন্ট আপনাদেরকে এখানে হাইলাইটস করে দেখাচ্ছি। যেমন এখানে বরিশাল থেকে একজন দেখছেন এবং তিনি লিখেছেন যে খুব বেশি মিস করছিলেন। তো ধন্যবাদ আপনাদেরকে, যারা যারা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ, কারণ আমি এক্সপেকটেশন করি নাই যে আপনাদের কাছ থেকে এত পরিমাণ ভালোবাসা আমি পাবো। তো সত্যি আপনাদের সবাইকে আবারও আর কি অসংখ্য ধন্যবাদ। আর এখানে আরও একজন লিখেছেন যে একটি লাইক দিয়ে অবশ্যই বুঝিয়ে দিন যে আমাদের version three point seven point ওয়ানের বাংলাদেশি ওবিবি চাই। অর্থাৎ এখানে আর কি তিনি বলেছেন যে লাইক দিয়ে বুঝিয়ে দিতে যাতে version three point seven point ওয়ানের আরও একটা ওবিবি আমি দিই। এবং এখানে আরও একজন লিখেছিলেন যে যশোর জেলা থেকে দেখছি। তো যশোর, মাগুরা, এমনকি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় ম্যাক্সিমাম ডিস্ট্রিক্ট থেকে আমি কমেন্টগুলো পেয়েছি। এবং এখানে একজন লিখছেন বাগেরহাট থেকে দেখছি এবং ফেনী থেকে। তো এরকম আরও অনেকগুলো কমেন্ট আছে, সবগুলো আর কি একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার জন্য আমি শর্টকাট কিছু কমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে লাস্টে আরও একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ভারতবর্ষ থেকে এক দাদা কমেন্ট করেছেন। তো আপনাকেও অনেক ধন্যবাদ কমেন্ট করে মূল্যবান মতামত জানানোর জন্য। তো আজকের ভিডিওটাতে আমি জাস্ট এতটুকুই দেখালাম, কারণ সবার কমেন্টগুলো দেখাতে গেলে দেখা যায় যে ভিডিওটা আর অনেক বেশি লং হয়ে যায়। তো এখন আমি ভিডিওর মূল টপিকটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে যে ওবিবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমান চলমান যে ভার্সনটা আছে version three point four version four point three point four, তো সেই ভার্সনের জন্য কিন্তু এই ওবিবিটা ক্রিয়েট করা। আশা করছি কয়েকদিনের ভিতরে, এটা সর্বোচ্চ সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ওবিবিটা রিলিজ হয়ে যাবে। তো এটা আমি এক্সাক্ট একটা ডেট আপনাদেরকে বলতে পারছি না, কারণ দেখা যায় অনেক ক্ষেত্রে ব্যস্ততার জন্য এক দুই দিন মিস্টেক হতে পারে। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ এই ওবিবিটা রিলিজ করা হবে। এবং আরও ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে যাদের লো রেঞ্জের ডিভাইস আছে তার তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে এই ভিডিওতে। তো সেটা হচ্ছে আপনারা একটু কষ্ট করে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন এবং যারা যারা যে ডিভাইস থেকে এই গেমটা মূলত খেলেন, আপনারা আজকের ভিডিওতে দয়া করে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ফোনের র্যামটা কীরকম সেটা। তো সেটার উপর যাচাই জাস্টিফাই করে আমি মূলত একটা লো ডিভাইস, অর্থাৎ যাদের প্রসেসর দুর্বল কিংবা র্যাম অনেক কম, তো তাদের ক্ষেত্রে দেখা যায় টু জিবি র্যামও যাতে আপনারা স্মুথভাবে খেলতে পারেন, তো সেরকম একটা ওবিবি, সেটা যে কোনো ভার্সনের হতে পারে, ওল্ড ভার্সনের হতে পারে কিংবা নিউ ভার্সনের হতে পারে, তবে যাই হোক সেটা একদম স্মুথভাবে যদি যেন চলে, তো সে ঠিক সেরকমভাবে একটা ওবিবি ইনশাল্লাহ আপনাদের মাঝে রিলিজ করব। তো অবশ্যই আপনারা কমেন্টে একটু আপনাদের ফোনের কনফিগারেশন তথা র্যাম কত জিবি সেটা একটু জানিয়ে যাবেন, তাহলে আমার পক্ষে একটু সুবিধা হয়, কারণ সবগুলো যাচাই বাছাই করে আমি একটা লো ডিভাইসে যাতে আপনারা ভালোভাবে খেলতে পারেন সেরকম একটা ওবিবি দেওয়ার চিন্তা ভাবনা করছি। তবে এটা আপনারা আশা রাখতে পারেন যে এটা ওল্ড ভার্সনের দিকেই মূলত বেশি ফোকাস থাকবে আমার, কারণ ওল্ড ভার্সনগুলো মূলত অনেক স্মুথভাবে আর কি ফোনে চলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই আপনারা এই ওবিবিগুলো সবার আগে পেতে এখনই আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে এই ওবিবিগুলো রিলিজ হওয়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।